আর আজকের রেসিপি থাকবে গরুর মাংস দিয়ে হালিম রান্না। হালিম মিক্স, হালিমের মশলা, সেটা যদি হয় নিজের হাতের তৈরি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হালিম রান্না করার জন্য প্রথমেই হালিম মিক্সটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এক কাপ হালিম মিক্সের জন্য আমি তিন পা পরিমাণ গরুর মাংস নিয়েছি। দুই চামচ লাল মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ আদা রসুনের বাটা, এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, লবণ। এটা হালিম মিক্স মশলা, এটা আমার তৈরি নিজের হাতের। দিয়ে দিলাম সরিষার তেল, চারটা পেঁয়াজ কেটে দিয়েছি। আর হাতে মেখে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিব চুলায়। মাংসটা ভালো করে আমি ভুনা করে নিচ্ছি, তারপরে হালিম মিক্সটা দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ হতে হবে ভালোভাবে। এইট্টি পার্সেন্টের মতো মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার হালিম মিক্স দিয়ে দিচ্ছি। হালিম মিক্সটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিব গরম পানি। সব কিছু স্বাস্থ্যসম্মত খেতে হলে একটু বাসায় কষ্ট করে তৈরি করতে হবে। আর এই হালিম মিক্সের মশলাটা কারো যদি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। আমি হালিমে ফোড়ন দিব। দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি, আমি দিয়েছি সরিষা সাদা কালো। হালিমের বাগারটা কিন্তু অবশ্যই সরিষার তেলের হতে হবে, তাহলেই টেস্টটা দারুণ হবে। আমার হালিমটা হয়ে গেছে। হালিমের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। খুবই সহজ এই হালিম রান্না করা, আর খেতেও নিজের হাতের জিনিসের মজাই আলাদা। যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।